হদ্রতীয় শুভ নব ইত্যাদির সব আল্লার কোরআন বলে হিউ শুফ নবী চেহারা এক নজরে দেখামাত্রই প্রত্যেক মহিলার প্রত্যেক মহিলার হাতি ছিল চাকু মিশুরিয়ান মহিলা হাতে চাকু ছিল এরাও কিন্তু সুন্দর কম না মিশরীর নারীরা কিন্তু খুব সুন্দর হয় আল্লার কোরান বলে হিউ সুফ নবীকে এক নজরে দেখে এই সমস্ত মহিলাদের হাতের চাকু দেওয়া হয়েছে আমার বায়রা সঙ্গে সঙ্গে চাকু দেয়া ফল قبل دور الكتاب الله روك رنبولي فلما رأينه أكبرنه وقلنا لها الله ما هذا بصرا إن هذا إلا ملك كَرِيمٍ আর আম্পো করে দেখুন ইও জন্মবে কে মিশরের মহিলারা দেখলো

সমস্ত আই দিয়া না ইউসুফ নবীকে দেখে হাত কাটতে আরম্ভ করেছে শুধু হাত কাটি ওই সমস্ত মহিলারা বন্ধি শুরু করে দিয়েছি মকুন্না হা

রেকসো নিমানিত ফেরেশতা মানুষে তো সুন্দর হইতে পারে না এই যদি হয় ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মহিলাদের অবস্থা চেহারা দেখে আমার বায়রা হাত ধরতে আরম্ভ করে আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন ওরে পৃথিবীর সন্তানদের শোনা আমার স্বামী رحمتুল লিল আলামিন কি পৃথিবীর কোন মানুষ আমার স্বামীর চেহারা এত সুন্দর আমার স্বামীর চেহারা দেখে কলিজা কাটতে শুরু করত ইউসুফ নবী জাহানারা আল্লাহ এমন সুন্দর করেছিল तमाम পৃথিবীর সুলনার ভিতরে বারণা সৌন্দর্য আল্লাহ ইউসুফ নবীকে দিয়েছিল কিন্তু আমার নবীর জাহানারা তো কোনো তুলনা নাই মিশরের মহিলারা তাফসীরের এক বর্ণনায় ভিতরে আসে ইউসুফ আলাইহিসসালাতু ওয়াস সালাম কে যখন করে ইউসুফ আলাইহিসসালাম কে প্রেম নিবেদন করেছিল প্রেম আবেদন নিবেদন করেছিল এত এই খবরটা পুরো মিশরের ভিতরে পৌঁছে গেল আমার মায়েরা মনে রাখবেন মহিলাদের কানে যদি কোন খবর যায় এটা রেডিও টেলিভিশনে প্রচার হওয়ার আগে দ্রুত প্রচার হয় আমার এলাকার মহিলার কথা এটা আমরা সিলেট অঞ্চলের কথা বলছি যে জুড়ে কইছেন আমার তো লাগতেছে বাড়ি পর্যন্ত যাইতারেন কিনা

টেলিভিশনে এন টিভি আর এটিএন বাংলার আর কত বাংলা আছে দেখবেন যে এইগুলা বসার করার আগে পুরো এলাকা সরে যায় আমি যদি কোনো মহিলারে কম যে আপনার এটা কইছি সাবধান কই না হে গে আরো একশো জন গিয়ে যে আমি আপনার কইছি সাবধানই কথা বলি কিন্তু মুহূর্তের ভিতরে পুরো এলাকা এই খবর সরাই গেছে ঠিক কিনা মিশরের এই সালাতু ইসুফ আলাইসালামের এই খবর ইসুফ আলী সালাতাম তো জুলেখার প্রতি কোন আকৃষ্ট ছিলেন না জুলেখা নিজেই ইসুফ আলী সালাতামকে নানান ভাবে আকৃষ্ট করার চেষ্টা করছে শেষ পর্যন্ত নিজের পুত্রের মতো যাকে পালন করছে হের প্রতি আকৃষ্ট হইয়া জুলেখা কইছিল ওকালা থাই তালাক আসো তুমি আমার মনের কামনা বাসনা পূর্ণ করো জুলেখা যে ইসুফের محبت আর ভালোবাসা করে ভালোবাসা আছে বা ভালোবাসে এই খবরটা মহিলাদের মিশরের সব জায়গায় প্রচার